এখন বিকাল 4টা বাজে, তো রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই যে এটা কি শাক, মূলা শাক বোধহয়, মূলা শাক এনেছে। আর হচ্ছে ফুলকপি নিয়ে এসছে। মূলা শাকটা আলাদা করব, ফুলকপি দিয়ে মাছ রান্না করব, টমেটো দিয়ে এটা রান্না করব। আর হচ্ছে এই তো বরবটি ভাজা করব। আর নাস্তা অনেক কিছু নিয়ে এসছে, এখন ওগুলো রেডি করব। তো আগে রান্নাটা করি, মানে ইফতারের আগে আগে রান্না হয়ে গেলে খুব ভালো হয়। ইফতার করার পরে আবার শরীরটা খুব খারাপ লাগে, এই জন্য আমি চেষ্টা করি যে ইফতারের আগেই রান্নাটা সেরে নেওয়ার। তো শুরু করে দিয়েছি এখন রান্না করা। এখানে মটর বসিয়ে দিয়েছি, 6-7টা সিটি দেওয়ালাম এটাতে। এখন এটা খুলবো, নিজে নিজে এখন সিদ্ধ হচ্ছে, নিজে নিজে খুলে যাবে এটা। এটা আমি খুলে রেখে দিই, এটা খুলে রেখে দিলাম। আপনা আপনি যখন খুলে যাবে তখন হচ্ছে মটরটা রান্না করব। আর এখানে হচ্ছে জল গরম করতে দিয়েছি, ফুলকপিগুলো এই গরম জলে ধুবো, এর মধ্যে লবণও দিয়েছি। এখন ফুলকপিতে কত কি সার দেয়, কত কি দেয়, তার জন্য আমরা ফুলকপি গরম জলে ধুয়ে নিই। এই যে এখন ফুলকপিগুলো গরম জলে ধুবো, ওই জন্য ঢেলে দিলাম। দেখছি অনেকগুলোই মাছ এনেছে, কিন্তু সবগুলো মাছ রান্না করবো না ভাবছি। কালকেও এরকম এতগুলোই মাছ এনেছিল, তো সেই মাছগুলো আছে, আবার আজকে নিয়ে চলে এসেছে। কি বলবো আমার হাজব্যান্ডের কথা তোমাদেরকে আর কি জানাবো বলো তো, মানে ও সব কিছু বেশি বেশি নিয়ে আসে, পাশেই বাজার, তবুও এত বেশি বেশি নিয়ে আসে, কি বলবো। ওকে সবসময় বলি, আমার হাজব্যান্ডকে সবসময় বলি যে একটু যেটুকু দরকার সেটুকুই নিয়ে আসবা, এর থেকে বেশি আনবা না। আমাকে আবার নষ্ট করা ভালো লাগে না। কালকে সবগুলোই মাছ রান্না করেছি, তবুও মাছ বেঁচে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো ফ্রিজে রাখা আছে মাছগুলো, এই যে রাখা আছে। দুপুরবেলা আমার ছেলে মেয়েরা খেয়েছে, তবুও মাছ রাখা আছে এর মধ্যে। কালকেও রান্না করেছিলাম ফুলকপি মাছ দিয়ে তরকারি, আমার হাজব্যান্ডকে খুব ভালো লেগেছে, এই জন্য আবারও নিয়ে এসছে, আবার রান্না করব। তোমাদেরকে দেখাই, ভালো করে হয়তো দেখতে পেলে না। এই যে মাছ, এই যে মাছ একটা, এই যে একটা, দুটো। আর আমার ছেলে মেয়ে আবার খেয়েছে, ওরা আবার তিনটা খেয়েছে, তার মানে পাঁচটা বেঁচে গেছিলো, বুঝো তাহলে। এখন এটা থাকলো, এটা আবার কে খাবে? আর আমার ছেলে মেয়ে পুরানো তরকারি খাবে না। তো এই তো এখানে আমি মাছগুলো নিয়ে রেখে দিব, প্লাস্টিকে করে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেবো কাঁচা কাঁচাই। দুটো রাখলাম এখানে, মাথা আর লেজটা। আর আমি হচ্ছে পাঁচটা রান্না করবো, 1 2 3 4, আর এটা বড় আছে, এটা 5টা রান্না করব। মানে আমরা চারজন 4টা, আর হচ্ছে ভোরবেলা একটা আমি খাবো, এটা 5টা। আর এই দুটো রেখে দেবো। ভোরবেলা আমি একা খাবো তরকারি দিয়ে ভাত, আর আমার হাজব্যান্ড তো দুধ দিয়ে কলা দিয়ে চিনি দিয়ে এগুলো দিয়ে মাখিয়ে ভাত খাই, তরকারি দিয়ে ভাত খাই না। তো এখানে হচ্ছে আমি কটা রাখলাম, এখানে হচ্ছে 4টা রেখে দিলাম, এই যে 4টা। আর একটু আবার ডিম আছে, এই যে এটা থাক, ওটা রান্না করে নেবো। আর এটা হচ্ছে আমি এখন রেখে দেবো ফ্রিজে। তো আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। কালকে ভুল হয়েছিল, কালকেও যদি রেখে দিতাম 3টা পিস ভালো হতো। এইভাবে জোগাড় করে করে একদিন আরেক দিন হয়ে যাবে, আর একটা দিন হয়ে যাবে। এই যে আমি লেবুর খোসা রেখেছি সেন্ট হওয়ার জন্য। আবার রোজদার মানুষ তো এইভাবে ঘুমাই। এই যে আমার মটর রান্না হয়ে গেছে। ভালো করে আমি এখন ভালো করে রেডি করে একদম দেখাতে পারবো না, এখন রোজা খোলার সময় হয়ে যাবে। মাছ ফুলকপিটা কষাকষি করছি, সাদা সাদা দেখা যাচ্ছে কেন। আর এখানে তো একটু মাছ আছে। তো রোজার এখন সরঞ্জাম করব। এখানে এই যে এটা কাটবো, এটা কাটবো, এখন এগুলো কাটবো। আর এখানে আছে আঙুর, আর এখানে আছে আজকে বেদানা, আর এটা শসা, এগুলো সব রেডি করব। আর এখানে আছে খেজুর, আর এখানে আছে কলা। এগুলো এখন রেডি করতে হবে। আমি রেডি করার পরে যদি সময় পাই তাহলে দেখাবো, আর না হলে সময় না পেলে দেখাতে পারবো না। মানে রোজা খোলার সময় হলে খুব তাড়াহুড়া হয়ে যায়, এই জন্য আমি একটু যেগুলো আমি রেডি করবো সেগুলো একটু দেখিয়ে দিলাম। এই থালার মধ্যে এখন কেটে কেটে এগুলো ধুয়ে ধুয়ে রেডি করব। এখানে হচ্ছে আমার মেয়ে রেডি করে রেখেছে এগুলো, মানে প্লেটিংটা সাজালো আমার মেয়ে। আর আমি ওদিকে হচ্ছে ব্রাশ করলাম এবং উজু করলাম। উজু করার পরে চলে এসেছি হচ্ছে ইফতারের জন্য। তো ইফতার এখন করব, তার সঙ্গে আমার ছেলে মেয়েরাও কিন্তু এগুলো খাবে, আমি একা খাবো না। আর আমার হাজব্যান্ডও এসে মসজিদ থেকে এসে খায়। আর আজকে হচ্ছে মটর রান্না করেছি, অন্যান্য দিন তো আমি ঘুগনি রান্না করি। তো এই তো আজকের ইফতার। এই তো আমার রান্নাবাড়ি হয়ে গেছে। মাছ দিয়ে হচ্ছে ফুলকপি ধনিয়া পাতা দিয়ে একটা রান্না করেছি, দেখা যাচ্ছে ভালো করে। তো এখন হচ্ছে ডিনার করব। আর এখানে হচ্ছে মূলা শাকের ভাজা আর বরবটি ভাজা দেখিয়েছিলাম যে করব, কিন্তু করতে পারলাম না, সময় নেই। এটা দিয়ে হয়ে যাবে আমাদের রাত্রেবেলা। আর ভোরবেলা তো দুধ দিয়ে খাবো বলেছি, দুধ দিয়ে মুড়ি ভাত দিয়ে কলা দিয়ে মাখিয়ে খাই। আমি একটু আবার মাছ দিয়ে খাই, তরকারি দিয়ে ভাত। এই যে নামাজ পড়ে আসলো আর এসে বসে আছে, এক্ষুনি খাওয়া দাওয়া করবে। আর ওদিকে আমার ছেলে হচ্ছে পড়াশোনা করছে ভালো ছেলের মতো।
আমার ছেলে যে কখন ভালো হবে বুঝতে পারছি না, এত বকাবকি করলাম তবুও বলে আরও দেখাবো। এই যে দেখাচ্ছি, ভালো করে দেখিয়ে দিলাম। যা আমার ছেলের ভালো ভালো কথা বলছি, সবাই দেখছে।
নাদিয়া হয়ে যা, নাদিয়া।
আর ওদিকে একটা নাদিয়ার দিদি আছে, বই দিয়ে ঢাকা দিয়ে রেখেছে, মুখটা যেন দেখা না যায়, পড়ছে ওটা। ওটাকে পড়া বলে, মুখ দিয়ে মুখটাকে ঢেকে রাখার একটা মাধ্যম পেয়েছে বইটা। আর আমি আমাকে দেখাই একটুখানি। আর এই যে আমি এই বাড়ির হচ্ছে কাজ করানি যাকে বলে, কাজের লোক। কাজ করতে করতে আমার অবস্থা এরকম হয়ে গেছে, কি আর করব, কিছু করার নাই। এই বাড়িতে নাকি কাজ করার জন্য আমাকে নিয়ে এসছে, এই জন্য আমার এরকম অবস্থা হয়েছে। চোখ মুখ শুকিয়ে শেষ, সারাদিন কাজ করি, আর কি বলবো। তো এ পর্যন্ত আমি ভিডিওটা রাখি, আবারও ভিডিও নিয়ে চলে আসবো। তো খোদা হাফেজ।